নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক আজকের আরও একটি নতুন ব্লগ। তো বন্ধুরা, সকালবেলা জানো তো হঠাৎ করেই ঠিক হলো যে আজকে ছোট্ট করে কোথাও একটু বেড়াতে যাব। বাড়িতে শাশুড়ি মা আর ছোট ছেলে বাড়িতে নেই, তো রান্নাবান্না করতে যাচ্ছি। বরমশাই বললো চলো আজকে তোমাকে এক জায়গায় নিয়ে যাব, সেখানেই সেবা করব, মানে খাওয়া দাওয়া করব। কারণ বাইরের খাবার তো আমি এখন খাচ্ছি না হোটেলে ফোটেলে, কারণ ওই যে নিরামিষ চলছে এখন এক মাস, কাত্যায়নী ব্রত পালন করছি। তো যাই হোক, দারুণ একটা জায়গায় যাচ্ছি জানো তো, নাম শুনেছি, তবে যে কোনো আইডিয়া নেই জায়গাটা কেমন হবে। আর তো চলো আজকে যাওয়া যাক। তবে তোমরা তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি, তাই চলো তোমাদেরকে জানিয়েই দিই। আমরা যাচ্ছি লাহিরী বাবার আশ্রম। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, ধর্মীয় আর প্রকৃতির মেলবন্ধন বলতে পারো। দেখে মুগ্ধ না হয়ে পারলাম না, আর একবার গেলে বারবার তোমায় যেতে হবে, এমনই এক মায়াবী পরিবেশে বাবার আশ্রম। তো সেখানেই চলেছি। ইচ্ছা আছে ওখানেই কিছুটা সময় কাটাবো। বাড়ি থেকে বেশি দূরে নয়। যারা যেতে চাও ব্যান্ডেল স্টেশন থেকে টোটো অটো করে লাহিরী বাবার আশ্রম বললেই সেখানে উপস্থিত হয়ে যাবে। তো আমরা একটু দাঁড়ালাম, সকালে ব্রেকফাস্ট করেছি কিন্তু চা খাওয়া হয়নি, তাই চা খাবো বলে একটা ছোট্ট ধাবার মধ্যে দাঁড়ালাম। আর রাস্তায় যেতে যেতে এরকম গাড়ি থামিয়ে সাইডের এই ছোটোখাটো ধাবাতে চা খেতে কিন্তু আমার বেশ লাগে। এই যে ছোটোখাটো ধাবার মধ্যে যারা থাকে খাবার দাবার মানে চা পরিবেশন করে বা দোকান চালায়, তাদের মধ্যে একটা অন্যরকমই ব্যাপার থাকে। তোমাকে তারা এতটা সম্মান জানিয়ে এক কাপ চা খাওয়াবে যে কি বলবো, ওর মধ্যে একটা ভালো লাগা কাজ করে। দেখো ডগি শুয়েছিল, আমাদেরকে দেখতে পেয়ে ঠিক বুঝেছে ও, তাই চলে এসেছে একটু কিছু খাবারের আশায়। তো বড়মশাই একটা বিস্কুটের প্যাকেট কিনে ওকেই দিয়ে দিল। আর এটাতেই কিন্তু শান্তি, প্রথম সেবা আমাদের এখানেই হয়ে গেল ভগবানের। তো যাই হোক, বিস্কুট নিয়েছি, একটা করে বিস্কুট খেয়ে চা খাবো। আর আমার বড়বাবু বসেই আছে গাড়িতে, কারণ ও তো চা খায় না।
তো বন্ধুরা, হালকা করে একটু চায়ে ব্রেক নিয়ে আমরা আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলেছি। সৌন্দর্য উপভোগ করতে করতে, মানে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে তো চলে এসেছি আমাদের গন্তব্যে।
দারুণ জায়গা। তো বন্ধুরা তোমরাও এনজয় করবে, আমরাও এনজয় করব, থাকবো। তো দেখা যাক কেমন কি, পরে তোমাদেরকে সব জানাবো।
একদম নিরিবিলি পরিবেশ, গাছগাছালি দিয়ে ঘেরা। আমরা এই ফার্স্ট টাইম এলাম, একদম বাড়ির কাছে, কয়েক ঘন্টা আরামসে সময় কেটে যাবে। প্রচুর পার্কিংয়ের জায়গা, মানে সিজনে খুবই ভিড় হয়, শীতের সিজনে শুরু হয়ে যাবে। অপূর্ব অপূর্ব। যারা নিরিবিলি পছন্দ করো চলে আসতে পারো। আর বন্ধুরা, যারা বাইরে কিছু খেতে চাও, অনেক দূর থেকে আসছো, তো সাইডে এরকম ছোটোখাটো অনেক স্টল পেয়ে যাবে খাবারের, যেখানে নিরামিষ খাবার পাওয়া যায়। পুরোটাই যতগুলো স্টল আছে সবই নিরামিষ, কোনো অসুবিধা হবে না খাওয়া দাওয়ার। আর পার্কিং তো হিউজ পরিমাণে জায়গা আছে, পার্কিংয়েরও কোনো সমস্যা নেই। টোটো অটো একদম তোমার আশ্রমের সামনেই দাঁড় করিয়ে দেবে। এই দেখো, আমরা মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি, লাহিড়ী বাবার আশ্রম। লাহিড়ী বাবার আশ্রম মানে সর্বক্ষণ খোলা থাকে, কিন্তু মেন যে বাবার মন্দিরটি সেটা 10টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত। আর বাকি বাইরের সবসময় খোলা থাকে। তো এখানে অন্নভোগের ব্যবস্থা আছে, কুপন কেটে নিতে হবে, 80 টাকা দিয়ে কুপন কাটতে হবে। পেট ভরে তোমরা অন্নভোগ পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর ভিতরে টয়লেটেরও সুব্যবস্থা আছে। তো চলো দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। পুরো ব্লগটা জুড়ে থাকো কিন্তু। আর ঢুকতেই, ভিতরে ঢুকতেই মানে চতুর্দিকে তুমি নানা রকমের ভগবানের মূর্তি দর্শন করতে পারবে, সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর আমরা যখন গেছি তখন কিন্তু দু সাইডে ফুলের গাছ লাগানো হচ্ছে। কিছুদিন পর একদম ফুলে ফুলে ভরে যাবে, তখন কিন্তু এর সৌন্দর্য আরও বেড়ে যাবে। মানে একেবারে নিরিবিলি গ্রাম্য পরিবেশের ভিতর একটা আশ্রম যেটা সত্যি তুমি একেবারে পজিটিভ ভাইব পাবে। ভিতরে গিয়ে শুধুমাত্র মানুষের কোলাহলটাকে একটু ইগনোর করে তুমি নিরিবিলিটাকে যদি উপভোগ করো, সত্যি একটু হলেও মনে শান্তি পাবে কিন্তু। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর একেবারে সাজানো গোছানো, আর চতুর্দিকে সব প্রতিমার দর্শন করতে পারবে। সমস্ত রকমের প্রতিমা আছে, জাতি ধর্ম নির্বিশেষে সব মন্দির আছে। ঈশ্বর আছে আমাদের, মুসলিমের আছে আল্লাহ, আর খ্রিস্টানের আছে যিশু। তো সব কিছুরই তোমরা দর্শন করতে পারবে, একদম মন পবিত্রতায় ভরে যাবে। তো প্রথমেই যে মন্দিরটি আমরা দর্শন করলাম সেটি হচ্ছে জগদ্ধাত্রী মায়ের একটা অপূর্ব প্রতিমা আছে পিতলের, যেটা দেখে প্রথমেই তুমি একেবারে মুগ্ধতায় ভরে যাবে।
আহা, কি সুন্দর মা গো, মন ভরে যাবে। আহা, জয় মামা। আহা হা হা, জীবন্ত, আহা হা, কি রূপ মায়ের।
ধীরে সুস্থে একেবারে আরামসে চতুর্দিকের সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে যাও। আর এখানে বাচ্চাদের জন্য একটা ছোট্ট গার্ডেন আছে, পার্ক মতো আছে, যেখানে বাচ্চারা বোর হবে না, একদম এনজয় করতে পারবে। লাহিড়ী বাবা শুনেছি খুবই বাচ্চাদের প্রিয় ছিল, বাচ্চাদেরকে পছন্দ করত, তাই জন্য তিনি তার আশ্রমে এরকম একটা পার্কের ব্যবস্থা করেছেন। এই যে তোমাকে বললাম না তোমাদের, যে চতুর্দিকে দেখতে পাবে যে সাজানো রয়েছে, সেখানেও কিন্তু ভগবানের মূর্তি দিয়ে চতুর্দিকে সাজানো রয়েছে। কোনো রকম মানে একটা দিক এমন পাবে না যে তোমার খারাপ লাগবে, ভালো লাগবে না, এমন একটা দিক নেই। সত্যি আমি প্রথম দর্শনেই জাস্ট মুগ্ধ। আর এই সাইডে এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু অন্নভোগের কুপন কেটে নিতে হবে। আর এখানে থাকার জন্য কিন্তু সুব্যবস্থা আছে, ঘর পাওয়া যায়।
মন্দির আমরা যাচ্ছি, পেছন সব তুলে দে।
1200 টাকা দিয়ে তিনজনের, দুজন বড় একজন ছোট থাকতে পারবে। আর তিনবেলার খাবারও পাওয়া যাবে তার সাথেই। তো যাই হোক, আমরা ভিতরের মন্দির দর্শন করে বাইরে চলে এসেছি, কারণ ভিতরের মন্দিরে ফোন নিয়ে যাওয়ার পারমিশন নেই। আর সত্যি কথা বলতে তোমাদেরকে বলছিলাম না কোলাহল, ভিতরে কোনো কোলাহল নেই, একেবারে বলাই হয়েছে নীরবতা পালন করতে। আর মাথায় মেয়েদেরকে কিন্তু মাথায় ওড়না নিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করতে হয়। মানে যারা ছেলে থাকে তাদের মাথার মধ্যে কিছু একটা রুমাল টুমাল বেঁধে তবেই মন্দিরে প্রবেশ করতে হবে। আর একটা এরকম ব্রিজের মতো ব্যবস্থা করা আছে, তার সামনেই দিয়েই যেতে হবে। একটু জল রাখা আছে, পা ধুয়ে সেই জলের মধ্যে পা দিয়ে ধুয়ে ভিতরে প্রবেশ করতে হবে। প্রথমে লাহিড়ী বাবা আছেন, অনেক রকমের জগন্নাথ থেকে শুরু করি কৃষ্ণ, লক্ষ্মী, সরস্বতী, কে নেই। আর এইরকম দু সাইডে যে মন্দিরগুলো দেখছো, একটাতেই যে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ। আর ওই যে বাঁদিকের মন্দিরটা দেখালাম, ওতে আছে মা কালী, মা দুর্গা আর শ্রীকৃষ্ণ। তো প্রতিটা ভগবানের তুমি দর্শন পেয়ে যাবে, মন সত্যি বলছি না মুগ্ধ হয়ে যাবে। আর ছবি যত ইচ্ছা তোলো, কিন্তু একদম মেন মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই। শুভ্র শ্বেত বর্ণ মন্দিরটি, এটি কিন্তু একেবারে বাস্তু মেনে তৈরি করা হয়েছে। মানুষের যে মানে শয়নের উপর ভিত্তি করে যে মানুষের যে স্ট্রাকচারটা হয়, একটা মানুষ শুয়ে থাকলে যেমন সেরকম তার মাথা থেকে, বুক থেকে, পা থেকে সেইভাবেই আর কি নির্মিত করা হয়েছে। এরকম একটা ছবি ভেতরে দেখলাম। আর এইরকম জলাশয়ের উপর দেখো মন্দিরটি স্থাপিত রয়েছে। খানিকটা ওই পাঞ্জাবের যে সোমনাথ মন্দির না স্বর্ণ মন্দির আছে না, তার আদলে কিছুটা সেরকম মনে হবে। আর ভিতরটা সত্যি ঢুকলে বেরোতে ইচ্ছা করবে না, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তার মধ্যে এই শ্বেত বর্ণের মন্দিরটি একেবারে চোখ কেড়ে নেবে, এতটাই চোখ টানবে, সবসময় মনে হবে তাকিয়ে থাকি। ভিতরে গেলে না বেরোতে ইচ্ছা করবে না, এতটাই শান্তি। সত্যি বলছি, একটু বাড়িয়ে বলছি না, তোমরা না গেলে বুঝতে পারবে না।
ছোট তোল, একটা তোল না, কত সুন্দর জায়গাটা।
আমি আমার ভাষায় যতটা পারলাম বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এটা কিছুই না। নিজের যে উপলব্ধিটা না, সেটা কিন্তু এই ভাষায় প্রকাশ করার মতো নয়। তো যাই হোক, আমরা মেন মন্দির থেকে বেরিয়ে এলাম, কারণ 12টা বেজে গেছে।
এখন থেকেই এনার্জি লস
ওখানে বললো আর থাকা যাবে না, আবার সেই 4টের সময় খুলবে।
নেবো তো।
তো যাই হোক, আমরা বাইরে বেরিয়ে চতুর্দিকটা দেখছিলাম যে চতুর্দিকে ভগবানের নানা রকমের মূর্তি, নানা রকমের ভাবে। এটা হচ্ছে যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন অর্জুনের সারথি হয়েছিল কৃষ্ণ ভগবান, সেইটি তুলে ধরা হয়েছে। এরকম ছোটোখাটো অনেক। আর তারপরে বেরিয়ে চলে এসেছিলাম বাইরে ছিল ভোলে বাবার মন্দির। ভোলে বাবার মন্দির, এরকম ছোটোখাটো অনেক মন্দিরই। দুটো জিনিস আমার ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ওই যিশু আর আল্লাহর ওই ভিডিওটা নিতে পারলাম না। তো যাই হোক, ওটা আমি মিস করে ফেলেছি। তো ধর্মের এখানে এক, প্রতিটা ধর্মের মানুষ কিন্তু এখানে এসে এক হয়ে যাবে।
যা বাবু যা, নিচে দাঁড়া, একটা ছবি তুলি। দারুণ আসছে। বাব্বাটা দাঁড়া, বাব্বাটা দাঁড়া, নিতাই গৌরাঙ্গ
তো ভোলে বাবার দর্শন করে তারপরে আমরা দর্শন করলাম নারায়ণের।
এখানটা দাঁড়া বাবু, বাবার সাথে দাঁড়া।
ওই দেখো আমার বড়মশাই হাত তুলে দাঁড়িয়ে আছে। তখনই আমি বুঝে গেছি যে এটা কৃষ্ণ ভগবান নাহলে নারায়ণের আর কি মন্দির। তো বাবা ছেলের একটা ছবি তুলে নিলাম দুজনের।
স্মাইল।
আর এই যে পাথরের বানানো যে মূর্তিগুলো, আমি ঠিক বুঝতে পারলাম না এটা কিসের উপর ভিত্তি করে আর কি তোলা হয়েছে। তো যাই হোক, যেখানে মানে ভিডিও করে ছবি তুলে শেষ হবে না, এতটাই বড় জায়গা আর এতই ভগবানের মূর্তি চতুর্দিকে রয়েছে।
ওয়াও, এখানে পিকনিক চলছে, এখানে পিকনিক স্পট। ও।
তো বন্ধুদের অনুরোধ করব, চলে আসো একবার। ছোটোখাটো যারা একটু বেড়াতে ঘুরতে চাও, একটা দিনের ট্যুর করে চলে আসো। আর এখানে কাছেই কিন্তু আছে একদম মন্দির, মানে যে আশ্রম তার অপোজিট দিকেই হচ্ছে পিকনিক স্পট। ওখানে কিন্তু পিকনিক করতে পারবে। তা পিকনিক করতে করতে ওখানে পিকনিক হবে, এখানে ঘুরে আশ্রমটি ঘুরে তোমাদের টাইম পাস হয়ে যাবে। তো সত্যি দারুণ, একেবারে গ্রামের ভিতর দিয়ে মানে আমবাগানের ভিতর দিয়ে আসতে হয়। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি ভোজনালয়ে। তো একটু অপেক্ষা করতে হয়, কারণ একেবারে হাতে গরম খাবার তোমায় দেওয়া হবে। আর খুব ভালো ব্যবস্থা আছে, থালাটাকে রেখে দিয়ে পাতাটিকে নিজেকেই ফেলে দিতে হবে। তো ডাল ছিল, একটা শাক তরকারি, ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। তো পেট ভরে খেয়ে বেরিয়ে এলাম। তো এই যে এগুলো রয়েছে, এগুলো মন্দিরের বিধিনিষেধ আছে, সেগুলো সম্বন্ধে বা কী করে আসবে না আসবে সমস্ত কিছু আমি একটু ভিডিওর মধ্যে রেখে দিলাম, যাতে যারা ভিডিওটা দেখবে তাদের সুবিধা হয় কী করে আসবে না আসবে। আর মন্দিরে কোনো রকম কিন্তু শর্ট পোশাক পরে আসা যাবে না, মেয়েদের ভদ্র পোশাক পরে মানে চুড়িদার শাড়ি এসব পরে আসতে হবে।
এবং সিটি মন্দির, হংসেশ্বরী মন্দির, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া।
আর মাথায় ওড়না দিতে হবে, এই সমস্ত লেখা আছে। আর এই মন্দির ঘোরার পর আরও কী কী কাছে পিঠে মন্দির ঘুরতে পারবে সেগুলো এই বোর্ডের মধ্যে লেখা আছে। তোমরা চাইলে ওখান থেকেই জানকারি করে নিতে পারো টোটো অটোওয়ালাদের কাছ থেকে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম, আবারও দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো।